লাইফে মাঝে মাঝে কিছু এক্সট্রিম হয়ে যায়। আমরা আসছিলাম 7 জন, সকালে আমরা আর্লি রওনা দিলাম। গৌরীকুণ্ড আসার পর ওরা 4টা ছেলে আগে বের হয়ে গেছিলো, ওরা 4 জন। আমরা 3 জনের মধ্যে একজনকে ঘোড়া উঠাই দিলাম, আর আমরা বাকি 2 জন ভীমতলা পর্যন্ত ট্র্যাক করেই আসছি। কিন্তু ওর সমস্যার কারণে ওকে পিঠুতে উঠাই দেওয়া হইলো। আর আমি এখন হেঁটে যাচ্ছি, কিন্তু সমস্যা হচ্ছে এখন আমরা 8 কিলোমিটার বাকি, কিন্তু আমি যে কাজটা করে ফেলছি সেটা হচ্ছে প্রথম ঘোড়ায় যাকে চড়াইছি তার কাছে আমার টাকার ব্যাগটা সব দিয়ে দিচ্ছি। এখন কোথাও যে হোল্ড করবো সে উপায় নাই। এখন দেখা যাক কি হয়, কত দূর যাইতে পারি। এখন পুরোটাই কষ্টের ট্র্যাক, সবাই বললো, দেখা যাক।